হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি মিষ্টি কুমড়া রান্না করব। মিষ্টি কুমড়া তো অনেকভাবে খেয়েছেন, তো বেশিরভাগই কিন্তু আমাদের চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া খাওয়া হয়। তো আজকে আমি পাঁচফোড়ন দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। আর পাঁচফোড়ন দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো প্রথমে আমি মিষ্টি কুমড়াটাকে কেটে নেব। তো বন্ধুরা, মিষ্টি কুমড়োগুলোকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় করেও কিন্তু কাটতে পারেন। তো আমার কাছে এভাবে ভালো লাগে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রান্নায় চলে যাই। তো গ্যাসের উপরে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিব। এখানে আমি হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিলাম। যেহেতু আমার মিষ্টি কুমড়ো কম, মিষ্টি কুমড়ো বেশি হলে সেই অনুযায়ী কিন্তু পাঁচফোড়নটা দিয়ে নেবেন। আর এখানে আমি দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। তো পাঁচফোড়ন থেকে যখন আমাদের সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখনই আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব। এটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। তো পেঁয়াজটা আমার সফট হয়ে আসছে। এই সময় আমি এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ পরিমাণে রসুন বাটা দিলাম। তো আমার কিন্তু পেঁয়াজের মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে। এই সময় আমি ধুয়ে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়ো দিলাম হাফ চামচ। লাল মরিচের গুঁড়ো দিলাম হাফ চামচ। তো সব মশলাগুলো দেওয়ার পরে এখন আমি ভালোভাবে নেড়ে দিব। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়ামে রাখবেন। এখানে আমি দুইটা কাঁচামরিচ ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম। তো বন্ধুরা, মিষ্টি কুমড়া থেকে যদি পানি না বের হয়ে থাকে তো আমরা এখানে কিন্তু সামান্য পরিমাণে পানি ব্যবহার করতে পারবো। আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ভালোভাবে আরও একবার নেড়ে দেব। সামান্য একটু পানি দিলে কিন্তু কুমড়োগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। অনেক কুমড়ো থেকে কিন্তু পানি বের হতে চায় না, আর অনেক কুমড়ো থেকে পানি বের হয়ে কিন্তু সে পানিটা দিয়েই সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও রান্না করব। তো বন্ধুরা, আমার কিন্তু মিষ্টি কুমড়ার তরকারি একদম হয়ে গেছে। তো আমি কিন্তু এরকমই রাখবো। আর আমার কিন্তু মিষ্টি কুমড়াগুলো একদম গলে যায়নি, আর পুরোপুরি রসটা কিন্তু আমি টানিয়েও নিইনি। আমার কিন্তু এরকম একটু রস থাকলে ভালো লাগে, মানে একটু ভেজা ভেজার মতো। পুরোপুরি শুকনো টানিয়ে নিলে কিন্তু আমার ভালো লাগে না। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে নামিয়ে নিতে পারেন। তো আমার হয়ে গেছে। নামানোর আগে আপনারা লবণটা চেক করে নেবেন। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
তো কত সহজে ঝটপটভাবে কিন্তু এরকম মিষ্টি কুমড়ার একটা তরকারি বানিয়ে নেওয়া যায়। পাঁচফোড়ন দিয়েও কিন্তু মিষ্টি কুমড়া খুব মজাদার হয়ে থাকে। তো আপনারা একবার হলেও আমার মতো এভাবে পাঁচফোড়ন দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে খাবেন, এটা কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে আর সহজেই কিন্তু রান্না করে নেওয়া যায়। তো আজকের এই মিষ্টি কুমড়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।